আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই জানেন যে সম্প্রতি দীর্ঘদিন যাবৎ ইউক্রেন এবং রাশিয়ার মধ্যে ভয়াবহ যুদ্ধ চলছে। আর এই যুদ্ধে সম্প্রতি রাশিয়া এমন এমন ড্রোন প্রস্তুত করছে যা ঘরে ডাকবে এবং লুকিয়ে থাকবে, এমনকি সময় মতো আগুনও ধরিয়ে দেবে। ইউক্রেনের উপর শক্তিশালী হামলার জন্য সিম কার্ড ও অগ্নিসংযোগকারী ওয়ারহেড বহনকারী ইরানি শাহেদ ড্রোনগুলিকে পুনর্গঠন ও পুনঃসংস্কার করছে রাশিয়া। রাশিয়া পয়লা জুন ইউক্রেনের শহরগুলিতে যুদ্ধের সবচেয়ে বড় এবং একক ড্রোন হামলা শুরু করে। ইউক্রেন জানায় যে তারা রাতারাতি চারশো বাহাত্তরটি মনুষ্যবিহীন একমুখী ড্রোনের মুখোমুখি হয়েছিল। এর আগে ছাব্বিশে মে মস্কো একসঙ্গে তিনশো পঁয়ষট্টিটি ড্রোন উৎক্ষেপণ করেছিল। রাশিয়া ইরানে দুশো আটানব্বইটি শাহেদ ড্রোন উৎক্ষেপণ করে রেকর্ড করে, যা নিজেই সে রেকর্ড আঠারোই মে রেকর্ডকে ছাড়িয়ে যায়। রুশ ও ডব্লিউ এ ড্রোন হামলায় রাজনীতিক ও জনগণ সবাই অবাক হয়েছিল, বিশেষ করে রাশিয়ান জনগণ, যা রাশিয়ার সামরিক বাহিনীর দীর্ঘ দিনের অনুশীলনের ফসল বলেও তারা মনে করে। ইরান থেকে কেনা দুই হাজার তেইশ সালে রাশিয়ার শাহেদ একত্রিত করে এবং তা তৈরির জন্য কারখানা ও নির্মাণ শুরু করে। উৎপাদনের ব্যাপারে রাশিয়ার কর্তৃত্ব থাকায় উৎপাদন অনেক বাড়ানোর সুযোগ পায় রাশিয়া। ড্রোনগুলিকে আপগ্রেডও করে। নতুনভাবে তারা মোবাইল নেটওয়ার্কের মাধ্যমে রাশিয়ার ডেটা ফেরত পাঠানোর জন্যও সিম কার্ড যুক্ত করেছে। শাহেদ ড্রোন নূতন ইনসেন্ডিয়ারি এবং ফ্লাগমেন্টেশন ওয়ারহেড ব্যবহার করছে, যা প্রচুর সার্পনেল ছড়িয়ে দেয় ও আগুন তৈরি শুরু করে। রাশিয়া কদিন আগে কিয়েভে বড় ধরনের ড্রোন হামলা চালিয়েছিল এবং সেই ড্রোন বেশ সস্তা, অন্তত ক্ষেপণাস্ত্রের তুলনায়। নিয়ন্ত্রণের জন্য যা আপগ্রেডও সহজ ছিল। ড্রোনগুলি সস্তা ও দূরপাল্লা সব দিক থেকেই ছিল ভালো। এর মানে রাশিয়া প্রতি মাসে ইউক্রেন জুড়ে শত শত ড্রোন হামলা করতে পারে। হামলা চালাতে কতজন হারিয়ে যাবে এটি রাশিয়ার মূল বিষয় নয়। সাম্প্রতিক সময়ে ডেকয় শাহেদের উৎপাদন বিমান ভূপতিত সমস্যাকে একটু বাড়িয়ে তুলেছে। যদিও ওয়ারহেড বহনে অক্ষম হয় তা নিজেদের জন্য হুমকিও হতে পারে। সবসময় ডেকয় এবং আসল জিনিসে পার্থক্য করতে পারে না, তবুও গুলি করে ভূপাতিত করতেই হয়। মে মাসের শেষ দিকে আগত শাহেদ ড্রোন চল্লিশ শতাংশ ডেকয় ছিল। ফলে চারশো বাহাত্তর ড্রোন হামলা রাশিয়ার উদ্ভাবন প্রতিফলিত করে। প্রাণঘাতিতা বৃদ্ধি ও উন্নতের পাশাপাশি ডেকয় ব্যবহার সব কিছুতেই লক্ষ্যবস্তুই আসল। যদি ইউক্রেন শাহেদ ড্রোনগুলিকে হত্যা করে গুলি করে, এমনকি চারশো বাহাত্তর ড্রোন হামলারও তিনশো বিরাশিটি বাধা দেওয়ার দাবি তাদের, যদিও এটির হার একাশি শতাংশ, যা রাশিয়ার সাফল্যকে অনেকটা ম্লান করে দেয়। সামরিক মানদণ্ডে শাহেদ ড্রোন অনেক সস্তা, তাই এটি ইউক্রেনের জন্য বাড়তি ঝামেলা। যদিও ইউক্রেন কিয়েভ ও এর আশপাশের শহর রক্ষায় প্রচুর অর্থ ব্যয় করছে। যদিও সস্তা শাহেদ বিমান বিধ্বংসী ক্ষেপণাস্ত্রের মতো কাজ করে। ড্রোনের সংখ্যা এবং আক্রমণের তীব্রতা ইউক্রেনের প্রতিরক্ষা ব্যবস্থা অনেকটা ক্লান্ত। এমনকি ইউক্রেন গোলাবারুদ ফুরিয়ে যাওয়ার ঝুঁকিতেও রয়েছে, যা শাহেদের বাড়তি আক্রমণ ইউক্রেনের জন্য কঠিন করে তোলে। প্রিয় বন্ধুগণ, যদি আমাদের এই তথ্য গল্প আপনার ভালো লাগে তাহলে লাইক এবং শেয়ার দিন এবং এখন আজ আমাদের সঙ্গে থাকার জন্যে ধন্যবাদ। আমাদের সাবস্ক্রাইব করুন এবং ফলো দিন।